একদম তোর মায়ের হাতের রান্নার মতো।
তুমি কি এখন বাজারে যাবে বাবা?
হ্যাঁ রে মা, হাঁড়ি পাতিলগুলো বিক্রি করা লাগবে না, না হলে সংসার চলবে কি করে?
তোমাকে তো আমরা বলেছি যে আমরা তোমাকে সাহায্য করি হাঁড়ি পাতিল বানাতে।
না রে মা, তোরা পারবি না। যতদিন আমি বেঁচে আছি ততদিন আমিই করব।
আচ্ছা, বাজার থেকে ফেরার সময় চাল ডাল নিয়ে এসো বাবা, ঘরে সব কিছু শেষ হয়ে গিয়েছে।
রাহাত আর রাজু বাড়িতে ফিরলে তাদের খাবার দিস, কেমন?
আচ্ছা। এসে গেছিস?
হ্যাঁ।
স্কুল ড্রেসটা পাল্টে ফেলে অন্য কাপড় পর।
বাবা কোথায় গিয়েছে?
একটু আগে বাজারে গেল।
আপু, ক্ষুধা পেয়েছে, খাবার দাও তো, আর থাকতে পারছি না।
আমরাও এখনো খাইনি, তোদের সাথে খাবো বলে। যা গোসল করে আয়, আমি খাবার বেড়ে রাখছি।
আচ্ছা।
ও যা, ওরে বাবা! চাচা, ব্যথা লাগেনি তো আপনার? পা নাড়াতে পারছি না, মনে হচ্ছে পাটা ভেঙে গেছে। বলেন কি, এদিকে তো আপনার সব মাটির হাঁড়ি পাতিল ভেঙে গিয়েছে। কোথায় যাবেন আপনি? বাজারে যাচ্ছিলাম, এখন তো আর যাওয়া হবে না, সবকিছুই তো ভেঙে গিয়েছে। আসুন আসুন, আপনাকে আমি বাড়িতে পৌঁছে দিয়ে আসি। হাঁটতেও যে পারছি না। আপনি আমার কাঁধে একটু ভর দিয়ে এক পা উপরে তুলুন।
কি হয়েছে আমার বাবার? এক পা তুলে হাঁটছে কেন?
আপনার বাবা রাস্তায় পড়ে গিয়ে পা ভেঙে ফেলেছে।
ছায়া, মুক্তা, তোরা কে কোথায় আছিস? এদিকে দেখে যা, বাবা পড়ে গিয়ে পা ভেঙে ফেলেছে। কি হয়েছে বাবার? দেখ, পা ভেঙে ফেলেছে বাবা। বাবার সাথে যে হাঁড়ি পাতিল ছিল সেগুলো কোথায়?
সেগুলো ভেঙে গিয়েছে। তাহলে আজকে আসি এখন। হ্যাঁ, আমার বাড়িতে একটু কাজ আছে, আপনারা এনাকে ধরে ঘরের ভেতরে নিয়ে যান।
মাসিমা, তোর বাকি বোনেদের ডেকে নিয়ে আয় তো।
আসছি বাবা।
শোন মা, এখন তো আমি আর কোনো কাজ করতে পারবো না মনে হয়। আমার জমানো টাকাও নেই যে চিকিৎসা করে সুস্থ হয়ে আবার কাজ করব।
তুমি চিন্তা করো না বাবা, কোনো একটা উপায় ঠিকই হয়ে যাবে।
আমার তো বয়স হয়ে গিয়েছে, চিন্তা এসে যায় রে। তোদের মা বেঁচে থাকলে তো এত চিন্তা করা লাগতো না।
বাবা, তুমি চুপ করে শুয়ে থাকো।
রাহাত আর রাজু কোথায় গিয়েছে?
স্কুলে গিয়েছে।
এখন তো মনে হয় আর স্কুলে যেতে পারবে না। লেখাপড়ার খরচ কোথা থেকে পাবে? ওদের আর মানুষের মতো মানুষ হওয়া হলো না।
প্রয়োজনে আমরা তিন বোন কাজ করে ওদের লেখাপড়ার খরচ দেব, তবু তাদের লেখাপড়া করাবো। তুমি কোনো চিন্তা করো না বাবা।
তোরা এত কিছু সামলাতে পারবি একসাথে?
পারতেই হবে আমাদের। তুমি বিশ্রাম নাও। যেভাবেই হোক আমাদের কোনো কিছু করতেই হবে। সংসারের দায়িত্ব আমাদের তিনজনকেই নিতে হবে। এখন আমরা কি কাজ করব? আমি তো ভালো রান্না করতে পারি। আমি অন্যের বাড়িতে কাজ করলে কেমন হয়? অন্তত খাবারের চিন্তা তো দূর হবে। আমি বন থেকে ফুল সংগ্রহ করে সেগুলোর মালা বানিয়ে গ্রামের মধ্যে বিক্রি করব। ছায়া, তুই তো কাঁথা সেলাই করতে পারিস। তুই বাড়ি বাড়ি গিয়ে অন্যের কাঁথা সেলাই করে টাকা ইনকাম করবি। তাহলেই তো আমাদের আর কোনো অভাব থাকবে না। তুমি ঠিকই বলেছ, একজনে কাজ করলে তো আর সংসার চলবে না, সবাইকে একসাথে কাজ করতে হবে। ঠিক আছে, তাহলে কালকে থেকেই সবাই কাজে বেরিয়ে পড়ব। তোরা কি বলিস? তুমি যা বলবে তাই হবে। আচ্ছা ঠিক আছে। কিরে, তোরা বসে আছিস কেন? স্কুলে যাবি না?
না আপু, আজকে স্কুলে যাব না আমরা।
কেন, কি হয়েছে যে আজকে স্কুলে যাবি না?
স্কুলে পরীক্ষার ফিস চেয়েছে, বাবাকে বললাম, বাবা বলল টাকা নেই, তাই তো স্কুলে যাব না।
শেষ তারিখ কবে?
কুড়ি তারিখ।
আরো দুই দিন সময় আছে, তোরা স্কুলে যা, আমি টাকার ব্যবস্থা করছি।
তুমি এত টাকা কোথায় পাবে?
সেটা তোদের চিন্তা করতে হবে না, তোরা ঠিক করে লেখাপড়া কর, তোদের আমরা উকিল বানাবো।
আচ্ছা, আমরা রেডি হয়ে স্কুলে চলে যাচ্ছি।
ঘরে আয়, রেডি হয়ে ব্যাগ নিয়ে স্কুলে যা।
আপু, আমরা তাহলে স্কুলে যাই এখন।
যা, তবে সাবধানে যাবি, ঠিকমতো পড়াশোনা করবি।
আচ্ছা।
কারোর সাথে মারামারি করবি না কিন্তু, শিক্ষকদের কথা শুনবি, পড়াশুনো করে মানুষের মতো মানুষ হবি।
তুমি দোয়া করো কেমন?
তোদের জন্য দোয়া করব না তো আর কাদের জন্য করব বল? আমি জমিদার বাবুর বাড়ি গিয়ে দেখি কোনো কাজ পাই কিনা। আচ্ছা, তুই যা, আমরাও বের হব এখন। ঠিক আছে, তাহলে গেলাম আমি। সাবধানে যাস। বাড়িতে কেউ আছেন? কিছু বলবে তুমি? কি জন্য এসেছো? চাচি, আমি কাজের জন্য এসেছিলাম। আমি ভালো রান্না, বাড়ির কাজ সব করতে পারি। যদি দয়া করে আপনার বাড়িতে কোনো কাজ দিতেন। একজন লোক হলে তো ভালোই হতো। তোমার মতোই একজন মেয়ে খুঁজছিলাম আমি। তা মাসে কত টাকা নিবে? আপনি যা দিবেন তাই। দেখুন আগে কেমন কাজ করি, তখন খুশি হয়ে যা দিবেন তাই। ভেতরে আসো তুমি, দেখি কেমন কাজ পারো। আপনি আমার অনেক বড় উপকার করলেন। আমার ভীষণ প্রয়োজন ছিল কাজটা। এখন ভালো মতো কাজ করো। মালা নিয়ে যান, মালা, তাজা তাজা বেলি ফুলের মালা, আসুন নিয়ে যান। মা, বেলি ফুলের মালা কত টাকা করে বিক্রি করছো? নিয়ে যান চাচি, মাত্র দশ টাকা করে প্রতি মালা। আমার ছোট মেয়েটা কয়েকদিন ধরে বলছে ফুলের মালা তাকে কিনে দিতে হবে। পাচ্ছিলাম না খুঁজে, আজকে পেলাম। তুমি আমাকে দুটো মালা দাও। আচ্ছা, এই নিন, একদম তাজা। তুমি কি প্রতিদিন এখানে মালা বিক্রি করো? না চাচি, আজকে থেকে মালা বিক্রি শুরু করলাম। এখন থেকে প্রতিদিন মালা নিয়ে আসব। আচ্ছা, তুমি থাকো, আমি বাড়িতে যাই। আপু, মালা কত করে? দশ টাকা। আমাদের দুইটা দিন তো, এই যে টাকা।
চাচি, আপনি কি কোনো কাঁথা সেলাই করাবেন? আমি ভালো সেলাইয়ের কাজ পারি। সামনে তো শীতকাল আসছে, অনেক কাঁথার প্রয়োজন, কিন্তু তুমি সেলাই করতে পারো তো? আপনি একবার কাজ করিয়েই দেখুন না, ভরসা রাখুন, সুন্দর করে সেলাই করব আমি। তা প্রতি কাঁথা সেলাই করতে কত টাকা নিবে? একশো টাকা করে দিবেন। একটু কম নিও। না চাচি, অনেকটা সময় লাগবে সেলাই করতে, এর কমে তো সম্ভব নয়, তাহলে আমার সংসারই চলবে না। আচ্ছা আচ্ছা, একশত টাকাই নিও, আমার চোখের সমস্যা, তাই তোমাকে সেলাইয়ের কাজটা দিলাম। আপনার পুরাতন কাপড়গুলো দিন, আমি আজকেই সেলাইয়ের কাজ শুরু করব। তুমি দাঁড়াও, আমি ভেতর থেকে নিয়ে আসছি। তোরা কি কোনো কাজ পেয়েছিস? হ্যাঁ আপু, আমি বেশ কয়েকটা বাড়িতে কাঁথা সেলাইয়ের কাজ পেয়েছি, প্রতি কাঁথা একশত টাকা করে দিবে। ভালো তো। তা মুক্তা, তুই কোনো কাজ পাসনি? আমি জমিদার বাবুর বাড়িতে রান্নার কাজ পেয়েছি, মাসের শেষে ভালো টাকা দিবে। আমিও আজকে ফুলের মালা বিক্রি করে চাল ডাল নিয়ে এসেছি। এমন করে সবাই কাজ করলে অল্প দিনের মধ্যেই আমাদের সমস্ত অভাব দূর হয়ে যাবে। তোরা থাক, আমি রান্না শুরু করে দিই, বাবার ক্ষুধা লেগেছে মনে হয়। ছায়া, আমার সঙ্গে চল। দাঁড়া তোরা, এত দেরি হলো যে ফিরতে?
মাঠে খেলাধুলা করছিলাম, তাই দেরি হয়ে গিয়েছে।
বাবা পা ভেঙে শুয়ে আছে, আর তোরা খেলাধুলা করে আবার পা ভেঙে বসে থাক।
এমন আর দেরি হবে না।
মনে থাকে যেন। তোদের ফিস কত টাকা?
একশো টাকা করে।
এই নে দুশো টাকা। ঠিক মতো পড়াশুনো করতে হবে, খেলাধুলা করা যাবে না বেশি।
আচ্ছা।
যা ঘরে যা। ওঠো বাবা, রান্না হয়ে গিয়েছে, ভাত খাবে চলো।
তোদের কষ্ট হয়ে যাচ্ছে সংসার চালাতে, তাই না?
না বাবা, এখন আমরা সবাই কাজ করছি। আমরা তোমার চিকিৎসা করাবো, তুমি আগের মতো আবার সুস্থ হয়ে যাবে। এখন ওঠো তো, ভাত খাবে চলো। বাবা, এখনো কি তোমার পা বেশি ব্যথা করে?
না মা, আগের থেকে ব্যথা অনেকটা কমেছে। রাহাত, রাজু, তোরা স্কুলে গিয়েছিলিস?
হ্যাঁ বাবা,
অনেকদিন তো হলো, আমাদের আর অভাব নেই, কাছে কিছু টাকা আছে। চল সবাই বাবাকে হাসপাতালে নিয়ে চিকিৎসা করিয়ে আসি। চলো আজকেই যাই। চল। কিরে, তোদের হাতে কিসের কাগজ এটা?
সুখবর আছে একটা।
তা কি সুখবর রে?
আমাদের পরীক্ষার রেজাল্ট বের হয়ে গেছে, আমরা পাশ করেছি।
বলিস কি তোরা পাশ করেছিস? এ তো বড় খুশির খবর। হ্যাঁ, এত বড় খুশির খবর এত দেরি করে বললি কেন? দাঁড়া, আমি বাবাকে বলে আসি। বাবা, বাবা, শুনছো তুমি?
বল মা।
তোমার ছেলেরা পরীক্ষায় পাশ করে গেছে।
আমি জানতাম তারা মানুষের মতো মানুষ হবে একদিন, আমার মুখ উজ্জ্বল করবে। তারা তাদের কথা রেখেছে।
আজকে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো। ওঠো, আমাকে ধরো।
শুধু শুধু টাকা নষ্ট করবার কোনো দরকার নেই।
আমরা তোমার কোনো কথা শুনবো না, চলো।
ধরেছি ব্যাটার ছেলেকে, আজ তোমাকে ছাড়ছি না বাছাধন।
এই ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও দয়া করে।
নগেন ব্যাটা তুই, হ্যাঁ? আজকে যখন একবার তোকে হাতে নাতে পেয়েছি, আজ তোকে ছাড়ছি না।
আরে আরে তুমি ছেড়ে দাও আমাকে, আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ধরে কি করবে?
ওরে চোরের ব্যাটা চোর, তোর চোদ্দ গোষ্ঠী চোর, আমি আজ তোকে তোর উপযুক্ত সাজা দেব।
কি করবে আমার সাথে? হ্যাঁ, কি করবে?
এমন কাজ করব যে পাড়ায় আর তুই মুখ দেখাতে পারবি না।
বেবি, কি করতে চাও তুমি?
তুই বোধহয় ভুলে গেছিস আমি নাপিত ছেলে, আজকে একদম পকেটে খুর নিয়ে প্রস্তুত হয়ে বসে আছি।
আমি ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও দয়া করে, ছেড়ে দাও।
ছেড়ে তো দেবই রে বাছাধন, তবে তার আগে এমন কাজ করব যাতে তুমি আর এ তল্লাটে না আসতে পারো।
হুম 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 হুম। কাজটা তুমি কিন্তু ভালো করলে না হারাধনদা। আমার এ কটা বেগুনের জন্য আমাকে তুমি এমন ভাবে অপমান করলে।
বাঘ বেটা বাঘ, চোরের মায়ের আবার বড় গলা। হুঁ।
বলি আবাগি মেয়ে ছেলে, লজ্জা সরমের মাথা খেয়েছিস নাকি? আবাগির বেটি আবাগি, তুই আমাকে গাল দিচ্ছিস কেন রে?
বলি কি, তোর মরদের ব্যবসা তো আজকাল জমে উঠেছে রে। তা তাতে তোর গা জ্বলছে কেন শুনি? কেন, তোর মরদের ব্যবসা কি জমেনি? তা জমলো কি না জমলো তা জেনে তোর লাভ কি রে? পরের সংসারে নাক গলানো ছাড়া তোর আর কোনো কাজ নেই নাকি? এই দেখ, তোর মতন মেয়ে ছেলেরা যেখানে থাকবে ও সেখানে ঝামেলা হবেই হবে। লোকে বলে তোর মরদের ব্যবসা নাকি তুই জমিয়ে দিয়েছিস। হ্যাঁ রে হ্যাঁ, আমার ব্যবসা জমানোর ক্ষমতা আছে, তা বলে তোর মতন অসৎ পথে নয় রে, সৎ পথে ব্যবসা জমিয়েছি। আমরা টাটকা টাটকা সবজি বেচে ব্যবসা জমিয়েছি। তোর মতন ওই বাসি পচা সবজি লোককে বোকা বানিয়ে বেচে ব্যবসা জমাইনি রে। কি বললি? আমরা বাসি পচা সবজি বেচি? তা নয় তো কি, জানি না বুঝি তোর চরিত্র। আরে থাম থাম, সকাল সকাল তোরা দুই মেয়ে ছেলে কি শুরু করলি বলতো? বলি যে যার মরদ যে যার মতন ব্যবসা করে, তা নিজেরা নিজেদের মতন উপায় করে খা না। এ ওর সংসারের হাঁড়িতে না তাকালেই কি নয়? তুমি চুপ করো তো, তুমি জানো না এই মেয়ে ছেলের চরিত্র। হ্যাঁ হ্যাঁ, আমারই তো চরিত্র খারাপ, আর তুই তো ধোয়া তুলসী পাতা রে, এমন ভান করছিস যেন গঙ্গা জলে ধোয়া তুলসী পাতাটি আমার। আহ, এ সকাল সকাল এমন কাকচিল মাথায় করলে গৃহস্থের যে অকল্যাণ হয়। তোরা চুপ কর, নিজের নিজের ঘরে যা তো, আর নিজের নিজের মতন ব্যবসায় মন দে, এ ওর ঘরে নাক গলাতে যাস না।
আরে এ কি রে নগেন, তোর এই হাল হলো কি করে?
ইয়ে মানে কি আর বলি দাদা, হারাধন দাদার কাছে গিয়েছিলাম চুল কাটতে, তা ভুল করে এমন কেটে দিল।
হারাধন তো ভুল করবার লোক নয়, অন্য কিছু কাণ্ড আছে নাকি ভাই? হ্যাঁ।
না না, কি আর ব্যাপার থাকবে বলো।
তাহলে তো হারাধন দা খুব ভুল কাজ করেছে বলতে হবে।
সেই নিয়েই তো আর লজ্জায় প্রাণ বাঁচে না দাদা।
তা তুমি কি ভাবলে এভাবেই কি ঘুরে বেড়াবে?
তা কি আর কখনো হয় দাদা, তবে নাপিত নিজেই যখন ভুল করেছে তখন আর কার কাছে যাই বলুন তো।
আরে নিজের একটা চক্ষু লজ্জা তো আছে, সেই চক্ষু লজ্জাটা বাঁচিয়ে রাস্তাঘাটে চলা উচিত।
ঠিক আছে, আমি আসি দাদা। ভাল লাগে না কচুগুড়া, কি সব হয়ে গেল। এর একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো আমি, এমন প্রতিশোধ নেব হারাধন বেটা মনে রাখবে। আমায় অপমান করা তো, হ্যাঁ, আমি ওকে হাড়ে হাড়ে টের পাইয়ে দেবো এই নগেন কার নাম।
কি কাকা, তুমি কি সারাদিন তোমার বেগুন গাছ পাহারা দিচ্ছ নাকি?
না হলে কি আর উপায় আছে? চোরের যা উৎপাত হয়েছে গ্রামে, তাতে কি আর একটা বেগুনও আস্ত থাকতো রে যদি পাহারা না দিতাম?
তা তোমার বেগুন আর কে চুরি করবে বলো?
তুই জানিস না রে, চোর তো আর চুরি করবার সময় দেখে চুরি করে না।
তা আমায় চারটে বেগুন দাও দেখি, আর দাম বলো দেখি কত হলো, আমি দাম দিয়ে তবেই নেব।
এই নে, আমার গাছের সব থেকে ভালো বেগুনগুলো তোকে দিলাম।
তা কত পয়সা হলো বললে না তো?
আরে তোর থেকে পয়সা কি নেবো রে, তুই হলি কি আমার নিজের নাতনির মতো। তোর থেকে পয়সা নিয়ে শেষ বয়সে কি আমি নরকে যাবো? হ্যাঁ?
না না, তা হতে পারে না, পয়সা না দিয়ে তোমার থেকে আমি বেগুন নিতে পারবো না।
কিন্তু তোকে যে আমি আমার নিজের নাতনি ভাবি, তুই যে আমার আপনার লোক রে, তোর থেকে আমি কিভাবে পয়সা নিই বলতো? আর এই চাষবাস কার জন্য? আরে তোরাই যদি দুটো মুখে দিতে না পারলি তবে আমি সুখ পাই কি করে বলতো? যা যা যা, বেগুন তুই এমনি নিয়ে যা।
ঠিক আছে, তুমি যখন বেগুনের পয়সা নেবেই না তখন আমি তোমাকে বেগুন।